দু চোখের জল ঝরে প্রতিটি ক্ষণে, তবুও ব্যথার আগুন জ্বলে মনে।
এই একটু ভালো হ না।
তা আমি না 5 লাখ টাকা চুরি করেছি, আমি খারাপ। তুই 4টে মার্ডার করিস, তুই খুব ভালো না?
ছি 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 ছি, জেলে বসে থাক তোর লজ্জা করে না?
তা আমি না জেলে বসে আছি, তুই কোথায় বসে আছিস?
কেন আমি আনন্দ আশ্রমে বসে আছি।
এই তো আনন্দ আসছো, ঘুমো ঘুমো।
হ্যাঁ,
নেভে না আগুন, নেভে না মনেরই আগুন, নেভে না।
ওই একটা গান হচ্ছে না, একটা গানে কোনো দরদ নেই, প্রেম নেই, কোনো প্যাথস নেই।
কেন? তুই গা ধর,
ধরবো জেলখানা ডাল্লা খেয়ে মাছ মাংস আমার ভাগ্যে জোটে না।
জেলে মাছ মাংস খেতে হয়েছি না?
আমি হাঁসের মাংস খাবো।
কেন, তোর কি ফাঁসির অর্ডার আছে? তোর ইচ্ছা পূরণ করবে?
শুধু তাই, প্রত্যেকদিন 5-6টা ফল লাগে।
5-6 হাজার টাকার ফল লাগে, 2,000 টাকার নোটগুলো সব তো আটকে দিলি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি তো, কি হয়েছে?
ঘুমো ঘুমো।
হ্যাঁ
নেভে না আগুন, নেভে না মনেরই আগুন, নেভে না। দু চোখের জল প্রতিটি ক্ষণে, তবুও ব্যথার আগুন জ্বলে মনে। নেভে না আগুন, নেভে না মনে আগুন, নেভে না, নেভে না আগুন, নেভে না মনে আগুন, নেভে না।
রাম ও রাম, রাম ও রাম।
মাসি, মাসি রে, তুই আমার বাঁচা।
কেন তোকে কেউ মারছে?
হ্যাঁ আমাকে মারছে।
তা মারবে না তো কি তুলে রাখবে? কি করেছিস তুই? একসঙ্গে চার চারটে মার্ডার করেছিস।
কি করবো মাসি, নেতারা বলে ওই তুই মার্ডার কর, তোর পিছনে আমরা আছি। যে এই মার্ডার করলাম কেউ করতে নেই, সব ফাঁকা।
দেখ রাম, তুই তো জানিস তোর মাসি কোর্টের জজ, যদি বিচারে যাই তোর যাবজ্জীবন অনিবার্য।
এ মাসি তুই আমার বাঁচা।
শোন, আমি রাতের অন্ধকারে জেল সুপারের সঙ্গে কথা বলে চাবি নিয়ে এসেছি তোকে নিয়ে যাওয়ার জন্য।
এ মাসি আস্তে আস্তে করে তালাটা খুলবি রে।
কেন, কি হয়েছে?
যে আসামি শুয়ে আছে না, তিনবার জেল ভেঙে পালাচ্ছিল।
হ্যাঁ, কেন, কি করেছে ও?
ও 5 লাখ টাকা চুরি করেছে।
5 লাখ টাকা?
হ্যাঁ রে মাসি।
ঠিক আছে শোন, আমি আস্তে আস্তে চাবিটা খুলছি, তুই আস্তে আস্তে বেরিয়ে আয়।
রাম রাম, আরে রাম,
মাসি আমি আগে যাবো পরে ও যাবে। বিশ্বাস করো মাসি, তুই লোকে কলকাতা কাজ করতে গেছি, কোন শালা টাকা চুরি করেছে আমার নামে দোষ করে আমার জেলে ঢুকিয়ে দিয়েছে। বিশ্বাস করো মাসি, আমার বোন আমি খুব ভালোবাসি, চলে যাচ্ছি।
এই তুই কে?
আমি অমর, 13 বার হয়ে মরে গেছি, 14 বারের মতো অমরত্ব লাভ করেছি। বিশ্বাস করো মাসি, আমার বোন আমি খুব ভালোবাসি, চলে যাচ্ছি।
এই আমি ওকে ছাড়াবো, তোকে ছাড়াবো কেন?
তো ও যে ওই 4টে মার্ডার করে ছাড়া পেতে পারে, আমি 5 লাখ টাকা চুরি করেছি, আমি কেন ছাড়া পাবো না?
দেখ আমি কোর্টের জজ, ওকে ছাড়াবো কারণ আমি ওর মাসি।
তুমি ওর মাসি হও, ওই জন্য ছাড়িয়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন মা বড়?
ও মাসি, মা বড় না মাসি বড়? তাহলে আসতে তুমি আমার মা, ছেলে আগে যাবে পরে ও যাবে। শালা জেলে অনেক কষ্ট দিচ্ছি রে, তোর কোনো ছাড় নেই রে।
আমার মাসি তোর মা হবে কেন?
তুই যদি 4টে মার্ডার করে ছাড়া পেতে পারিস তাহলে তোর মাসি আমার মা হবে না কেন?
ঠিক আছে শোন, তুই ওখানে দাঁড়া, আগে ওকে বের করি তারপরে দেখছি।
আগে ও যাবে পরে আমি যাবো, ঠিক আছে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের কর ওকে, বের কর।
ও বাবা রে, কি অন্ধর মধ্যে ছিলাম রে বাবা, একদম ফাটিয়ে দেবো।
রাম, এই রাম, কি হচ্ছে কি সব?
মাসি তুই আমার ছেড়ে দে। এ মাসি ও ছাড়বে না, ও জেলে যা খায় আমার দেয় না।
কেন?
এ আমি কি খেয়েছি কি দিন,
তুই বিড়ি খেলে আমার দিয়ে দিলি,
শালারা উকিল একটা বিড়ির পিছন ফেলে গেছে, ভালো করে একটানো হয়নি, ধোঁয়া ভাগ করে খাবি।
একদম ফাটিয়ে দেবো।
হ্যাঁ
হয় চুরি করে জেল খাচ্ছে। আমি যখন চুরি করতাম বাবার পকেট টাকা, লোকে কলা কচু মাছ, আর একটা জিনিস চুরি করতাম বলবো না, ওই হেলিকপ্টারতে
হ্যাঁ, কি রে ভাই, শালা কি হাম বড় দেখো, হেলিকপ্টার নাই তেল চুরি করতে, তুই শালা
একদম ঢুকিয়ে দেবো।
রাম
হেলিকপ্টার উঠতিস কি করে?
মইতে উঠতাম,
এ অত বড় বাঁশ কোথায় পেয়েছিস সিঁড়ি করেছি?
হাতে বলবো নি, বলবো নি একদম।
হ্যাঁ সে তোর মইটা হেলি
রাম শোন,
হাম বড় দা না, লক করে চাবি পুকুরে ফেলে চলে যাবো।
এই তুই কাটকালি কেন?
দেখো জেলের ভেতর ছাগল বসে আছে, আর বাইরে বেরোলো বাঘ হয়ে যায়।
আরে বাবা, আমি তো তোকে বললাম যাকে ও যাবে তারপর তুই যাবি।
তো ওরম করতে কেন? ছাগলের ভাবটা দেখো, তোর মাসি বলে ছেড়ে দিচ্ছি।
টুটি করে ফুটবল খেলবো।
রাম
যাও না মাসি, এর আগে আমি 3বার জেল ভেয়ে পালাচ্ছিলাম, পাঁচিলের মাথায় উঠে গেছি, ও আমার পা ধরে ঝুলছে। আমি বলছি ছেড়ে দে, বলে তুই চলে গেলে আমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে বলে আর পুলিশ ডেকে দিয়েছে।
ঠিক আছে, ওসব কথা থাক, তাহলে আমার ওই কথাই রইল।
কোন কথা?
এখান থেকে বেরোনোর পর তুই কিন্তু আমার নাম কাউকে বলবি না।
হ্যাঁ ও মাসি, আজ আমি সত্যি ছাড়া পাচ্ছি। ও মাসি, এই যে আমি আজ ছাড়া পাচ্ছি, এই যে তুমি আমার উপকার করলে, এই উপকারের কথা ভোলা তো দূরে থাক, এরপর যেদিন তোমার সঙ্গে আমার দেখা হবে তোমার আমি চিনতে পারবো না।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, তাই ভালো, আমাকে নাচে নাটাই মঙ্গল। এখানে তো আর ভালো মানুষের আসে না, এখানে যত চোর ডাকাত গুন্ডা বদমাশরাই হাজা করে। তাই এখান থেকে বেরোনোর পর আমাকে নাচে নাটাই মঙ্গল।
ও টিঙ্কুরি বাবা, ও টিঙ্কুরি বাবা, ও টিঙ্কুরি বাবা, ও টিঙ্কুরি বাবা, কি দারুণ। ভেবেছি আমায় মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ও টিঙ্কুরি বাবা, ও টিঙ্কুরি বাবা, ও টিঙ্কুরি বাবা, কি দারুণ। ও টিঙ্কুরি বাবা, ও টিঙ্কুরি বাবা, ও টিঙ্কুরি বাবা, কি দারুণ।
ও মনীষা, ওই অন্ধ বুড়োটা তুমি হাতের মধ্যে আনতে পারছো না।
বলে ফেলো। আর ওই বুড়োটা, ও ছেলে না এলে কারোর নামে সম্পত্তি লিখবে না।
ও মনীষা, তুমি আমার নিয়ে চলো, ওই অন্ধ বুড়ো কাছে অমর সেজে সব সম্পত্তি তোমার নামে লিখে দেব।
হ্যাঁ কেন গো? হ্যাঁ আমায় নিয়ে চলো। তুমি কি আমার এতই বোকা ভেবেছো নাকি? তোমার আগে আরো 10 জনকে নিয়ে গিয়েছিলাম। শালা বুড়ো এতই চালাক, ঠিক গায়ে মাথায় হাত বুলিয়ে বুঝে নিয়েছে ওটা ওর ছেলেই না।
ওকে শেষ করে ফেলে দাও,
হাট শেষ করে ফেলে দিলে কি সম্পত্তিগুলো আমরা পাবো? এই দেখো, ওইসব টাকা পয়সা সম্পত্তি আমার উপর ছেড়ে দাও। এখন চলো অমরের মতো কাউকে খুঁজে সম্পত্তিগুলো লিখিয়ে নি।
চল
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে, যে কথা বলো তাই শুনে যায়, বোঝে না তবু তার মানে, বোঝে না তবু তার মানে।
চলে দেব।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
আই কে তুই?
উড়ি শালা, আমার বউ আমার চিনতে পারছে না, জেলে খেয়ে কত মোটা হয়েছি বলো দিনি। আরে আমি তো অমিত। আমি
আরে বাবা, আমি ধাওয়া যেই হোক না বলে বাড়িতে ঢুকেছো কেন?
বলছিলাম কি ম্যাডাম, এক গ্লাস জল হবে?
এই রাম শোনো, এই মালটা পুরো আমাদের অমরের মতো দেখতে না?
হ্যাঁ বলো, কিছুটা লাগছে তো,
ওই মালটাকে অন্ধপুরোর কাছে নিয়ে গিয়ে সমস্ত সম্পত্তি লিখিয়ে নেব।
চলো চলো
হবে এক গ্লাস জল?
আরে তুই জল খাবি কি রে? তোর জন্য আমি একটা কাজ ঠিক করেছি।
আমার জন্য কাজ?
হ্যাঁ, তুই যদি কাজটা ঠিক করে করতে পারিস তোকে আমি 5 লক্ষ টাকা দেব।
হ্যাঁ। আবার সেই 5 লাখ, যে 5 লাখের জন্য 10 বছর জেল খেটে আসছি, আবারও 5 লাখ। বলছিলাম কি ম্যাডাম, এতগুলো টাকা দেবে, কাজটা খুব ভারী হবে।
আরে বাবা, কোনো বাড়ি হবে না, তুই শুধু খাবি আর ঘুমাবি।
খাবার ঘুমাবো 5 লাখ, কাজটা কি?
হ্যাঁ, কাজটা হচ্ছে তুই 1 বছর আমার স্বামীর ভূমিকায় অভিনয় করবি।
আমি তোমার স্বামীর ভূমিকা অভিনয় করব, তাহলে এটা কে?
ওটা তো দাদা নয়, হ্যাঁ দাদার মতো।
এটা দাদা নয়, এটা কে?
এটা দাদা নয়, দাদার মতো।
হ্যাঁ
আমি ফের স্বামী নয়, স্বামীর মতো।
মতো।
তাহলে ম্যাডামের লাগে কোথায়? বলছিলাম কি ম্যাডাম, আমি তোমার স্বামীর ভূমিকায় অভিনয় করবো, আর ঠিক সময় যদি তোমার মেন স্বামী এসে তখন কি হবে?
আরে বাবা, ও কোনোদিন বাড়ি ফিরতে পারবে না, আমার স্বামী তো জেলে আছে।
কেন নিয়ে আছে কোথায়? জেলে আছে বলে ফিরতে পারে না।
আরে আমি জেল সুপারকে 2 লক্ষ টাকা দিয়ে এসেছি, আর বলে এসেছি ও যাতে কোনোদিন বাড়ি ফিরতে না পারে।
আচ্ছা, আমি তাই তো বলি রে, 5 লাখ টাকা চুরি করে 10 বছর জেল খাচ্ছি, আর যারা 4-5টা করে মার্ডার করলো আমার আগে বাড়ি চলে গেল। বলছিলাম কি ম্যাডাম, এতগুলো টাকা আমাকে দিচ্ছ, জেল সুপারকে দিচ্ছ, টাকাগুলো পাচ্ছ কোথায়?
কেন পাবো না? আমার স্বামী যে টাকা চুরি করে জেল খাচ্ছে, সেই টাকাটা তো আমি চুরি করেছি।
হ্যাঁ, একটা বাঁশ গাছেতে লঙ্কা ঝোলে, একটা বাঁশ গাছেতে লঙ্কা ঝোলে, তেঁতুল গাছে ঝিয়ারে। দাদা একে বাঁশ যাচ্ছে তার উপর লঙ্কা ঘষে দিচ্ছে, ও তো এমনি চলে যাবে। জেল থেকে ফিরছি কত কষ্ট করে, মনে মনে করছি বাড়িতে গিয়ে হয়তো মনের কথা খুলে বলবো, এতদিন কিভাবে ছিলে, কোথায় কার কাছে বলবো গো মনের কথা, মনের কথা বলি যে কি করে, মনের কথা বলি যে কি করে, মনের কথা বলি যে কি করে, মনের কথা।
আচ্ছা, তুই আমার দুজনের দিকে কি বুঝছিস?
কি বুঝবো?
আমরা দুজনে প্রেম করছি।
বাহ, প্রেম করা ভালো তো, প্রেম করলে শরীর মন সব ভালো লাগে।
আচ্ছা, তোর জীবনে কোনোদিন প্রেম এসেছিল?
একবার এসেছিল, যেদিন এসেছিল সেদিন তো আমি বাড়ি ছিলাম না।
হ্যাঁ। সোজা পথে জীবন এখন চলবে না রে ভাই।
আমি তোমার ভাই নয় দিদি, মনে হয় বোনাই। কি কেন?
তুই বোনাই হবি কেন? ওর বোনের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল।
ও আচ্ছা, তুমি গাছে খাচ্ছ আবার তলায় গুড়ুচ্ছ, বিরাট কাজ দিচ্ছ তো।
টাকা ছাড়া সবই ফাঁকা কেন বুঝিস না?
ও গো হ্যাঁ গো, সব হব বাবা হব না।
কি বলতে চাইছিস?
এক বছর স্বামীর ভূমিকা অভিনয় করবো, ও গো হ্যাঁ গো সব বলে রাখবে, কিন্তু সব বাবা টাবা হতে পারবো না, কারণ সব ছেলেপুলে কানে দ্বারা ঘ্যাং ঘ্যাং নিয়ে সব আমার ভালো লাগে না।
সোজা পথে জীবন এখন চলবে না রে ভাই।
আমি তোমার ভাই নয় দিদি, মনে হয় বোনাই।
টাকা ছাড়া সবই ফাঁকা কেন বুঝিস না?
ও গো হ্যাঁ গো সব হবো বাবা হবো না।
হরিদা গানে বলে, হরিদা গানে বলে, কপালে নাম গোপালে।
খাবো আর ঘুমাবো।
পাঁচ।
মনের কথা, মনের কথা বলি যে কি করে, মনের কথা।
তাহলে কোথা থাকলো?
খাবো ঘুমাবো 5 লাখ।
হ্যাঁ চলো।
চলো বেডরুমটা দেখিয়ে নেবে।
অমর অমর অমর, এই
এটা কে?
বাবা বাবা,
তো আমি অমরের গায়ের গন্ধ পাচ্ছি।
বাবা।
আমার অমর নিশ্চয়ই বাড়ি ফিরেছে। অমর বাবা, এতদিন তুই কোথায় ছিলিস বাবা?
কেন?
পাড়া লোক সব বলা বলি করছে যে তোমার ছেলে আর কোনদিন বাড়ি ফিরবে না।
কে কে কি
এমনকি আমাদের বৌমা বলছে যে তোমার ছেলে কোনদিন বাড়ি ফিরবে না, তাই সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দে।
দিয়েছো নাকি?
আমি লিখে দিইনি, আমি জানতাম আমার ছেলে একদিন ঠিক ফিরে আসবে, তাই তো সমস্ত সম্পত্তি আমি তোর নামে লিখে রেখেছি বাবা। এই নে বাবা, আজকে আমি তোর হাতে তুলে দিলাম, সব লিখে দিয়েছি বাবা।
সব আমার নামে লিখে দিয়েছো? জায়গা মতো গিয়ে বসো, কি করি শুধু দেখো।
ওই কানা বুড়ো, তোর নাকটা কি বাঁশির মতন? যে অমরে যে অমর গায়ে গন্ধ পাচ্ছিস, কেন আমার গায়ে গন্ধ পাস না? আমি কি লাইট বা সাবান মাখতেছি? তোর নাক ধরে
এই থার্ড পার্সন লোক থার্ড পার্সন জায়গা থাক, সম্পত্তি এখন আমার হাতে, যা বলবো তাই শুনবি।
এই নে তো 5 লক্ষ টাকা চেক, আর আমার সমস্ত সম্পত্তি দলিল আমার হাতে তুলে দে।
আর 5 লাখ টাকা চেক দিয়ে দিচ্ছে, আমার কাজ হয়ে গেছে।
হয়ে গেছে।
আমি কি কাজিয়ে ছেলে দেখো, রানিং ছেলে, 1 বছরের কাজ 1 ঘন্টা কমপ্লিট করে দিয়েছি। তা বলছিলাম কি এখন যাবো তাই?
হ্যাঁ
আমি এখন কেন যাবো, আমার তো 1 বছরের এগ্রিমেন্ট।
হ্যাঁ, তোকে ব্ল্যাকমেল করছিস নাকি?
চলো বেডরুমটা দেখে দেবে, চলো। একদম চোখ দেখাবে না, এক্ষুনি বাবার কাছে বলো। দাঁড়া, এখন বলিনি অমর নয়, আমি ছুটে এইসব পা ধরা শুরু করে দিয়েছি, এইসব ভালো লাগে না। এখন আমি 1 বছর সংসার করবো তো, আমি বাবা হবো, তুমি মা হবে, আমার বাবা দাদু হবে, তুই কে হবি রে?
ও মা হবে আর তুই বাবা হবে, আমি তাহলে ধরম বাবা
হ্যাঁ হয়েছে তাই।
হয় না?
তুই এই দেখ, একটা ছেলে যদি দুটো মেয়ে বিয়ে করে সম্পর্কটা কি হয়, আর একটা মেয়ে যদি দুটো ছেলে বিয়ে করে সম্পর্কটা কি হবে?
দুই সতীন বলতে পারুনি।
তুই কেন? আমিও পারবো না, কারণ কোনো জায়গায় হয়নি। তবু আমার মনে হচ্ছে একটা ছেলে যদি দুটো মেয়ে বিয়ে করে সম্পর্ক যদি 2 সতীন হয়, তাহলে একটা মেয়ে দুটো ছেলে বিয়ে করলে সতীন থেকে 2 শতাং,
হ্যাঁ, শতান শতান শতান।
তাহলে 2 শতাং বাবা। চলো বেডরুমটা দেখিয়ে দেবে, চলো।
তুই কি ভুলে যাচ্ছিস নাকি?
কে?
তুই আমার স্বামী অমর নয়, অমরের চরিত্রে অভিনয় করা আমিন। যা, যা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা বলছি, বাড়ি থেকে বেরিয়ে যা, বাড়ি থেকে বেরিয়ে যা।
আর শোনো শোনো, আজকে মরলে কালকে 2 দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই তারাই একদিন থাকবে না। আজকে মরলে কালকে 2 দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে 2 দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই তারাই একদিন থাকবে না। থাকতে সময় করো এমন এমন করো খাটি, তোমার আমার শেষ বিছানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে 2 দিন, পরের দিন কেউ কাঁদবে না।
অমর, তুমি তুমি এখানে এলে কি করে?
আমি এনেছি। আমি রাম নয়, আমি হলাম সিআইডি অফিসার রামচন্দ্র গুপ্ত। জানিস অমর, যেদিন তো কোটা টানতে টানতে জেলে নিয়ে যাচ্ছিল, তোর চোখের জল দেখে আমি বুঝতে পেরেছি তুই চোর নয়। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম আসল চোরকে শিও ধরবো অমর, শিও ধরবই, শিও ধরবই।
ডাকে হরি তো মারে কে, মারে হরি তো রাখে কে। আজ তুমি ধরা পড়ে গেছো মনীষা। যে টাকার জন্য আজ তুমি আমাকে কলকাতা কাজে নিয়ে গেলে, ওই টাকা দিয়ে না সুন্দর একটা বাড়ি কেনা যায়, কিন্তু ভালো পরিবার কেনা যায়। যে টাকার জন্য আজ তুমি আমাকে জেল খাটালে, ওই টাকা দিয়ে সুন্দর একটা বিছানা কেনা যায়, কিন্তু ঘুম কেনা যায় না। টাকা না, টাকা হাজার হাজার মেলে, টাকা থাকলে হাজার হাজার বন্ধু বান্ধব মিলবে, কিন্তু আমার মতো মনের মানুষ মিলবে না মনীষা, মনের মানুষ মিলবে না। মনীষা, একটা মেয়ে সে শুধু মেয়ে নয়, একটা মেয়ে সে হয় মেয়ে, সে হয় মা, সে হয় বউ, সে হয় স্ত্রী, সে হয় অর্ধাঙ্গিনী, সে হয় জননী। তা তুমি তো কোনোটাই নয়। হ্যাঁ মনীষা, মা সে যে জন্ম দেয়, স্ত্রী সেই যে জন্ম নেয়। মা হৃদয়, স্ত্রী স্পন্দন, মা শ্বাস, স্ত্রী জীবন, মা কর্ম, স্ত্রী ধর্ম। তাই মাকে জননী বলা হয়, স্ত্রীকে ধরম পত্নী বলা হয়। মনীষা, স্ত্রীকে ধরম পত্নী বলা হয়।
ও, তাহলে তোমরা সবাই মিলে আমার ধরার জন্য মিথ্যে অভিনয় করছিলে। আজ আমি বুঝতে পেরেছি আমি কারোর স্ত্রী নই, আমি কারোর বৌমা নই, আমি কারোর মেয়ে নই। আমি অপরাধী, আমি অপরাধ করেছি, আমি আমার স্বামীকে বিনা কারণে জেলে পাঠিয়েছি। ওগো, ওগো, আমি যে ভুল করেছি আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও।
মনীষা, মানুষের মনে কষ্ট যন্ত্রণা দেওয়া খুব সহজ। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা পাথর গুড়িয়ে নিয়ে সমুদ্রে ছুঁড়ে দেওয়া যেমন সহজ, মানুষের মনে কষ্ট যন্ত্রণা দেওয়া ঠিক ততটাই সহজ। আর মানুষের মনের ব্যথা বেদনা মুছে দেওয়া ঠিক এতটাই কঠিন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যে পাথরটা সমুদ্রে ছুঁড়িয়ে দিয়েছিলে, ওই সমুদ্রে থেকে পাথরটা খুঁজে আনা যেমন কঠিন, তেমন মানুষের মনের ব্যথা বেদনা মুছে দেওয়া কঠিন। হ্যাঁ গো মনীষা, তুমি তো হৃদয়ে পাথর বসিয়ে দিয়েছো, তার আওয়াজ তুমি শুনতে পাবে না, কারণ তোমার মন নেই, মন নেই, মন নেই, মন নেই। পাথর সবে তো শুনেছ, শুনেছ কি পেটে কান, হৃদয়ে কারো ভেঙে বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান।
তোমাদের বুঝি হৃদয় আছে গো আমার বুঝি তা নেই। আমরা শুধু খেলার পুতুল ভেঙে গেল শেষে। তোমাদের বুঝি হৃদয় আছে গো আমার বুঝি তা নেই। আমরা শুধু খেলার পুতুল ভেঙে ফেলো সহজে।
সেই ভবনের ব্যথা বুকে করে গান হলো অবসান। হৃদয়ে কারো ভেঙে গিয়ে বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান, বেজে ওঠে।